নমস্কার বন্ধুরা, আপনারা তো বাঁধাকপির অনেক রকমের রেসিপি খেয়েছেন। আপনারা বাড়িতে অন্ততপক্ষে একবার এই রকম বাঁধাকপির স্প্রিং রোল বানিয়ে দেখতে পারেন। খেতে পুরো দুর্দান্ত টেস্ট হয়, একেবারেই চপের মতো হয়। এবং তো আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। কত সুন্দর হয়েছে, একেবারেই ফুলকো ফুলকো হয়েছে, পুরো ডবল হয়ে গেছে ফুলে, আর কত সুন্দর মুচমুচে হয়েছে স্ন্যাক্সগুলো। আপনারা চাইলে এটা ইভিনিংয়ে গরম গরম চায়ের সাথে কিংবা গরম গরম মুড়ির সাথেও খেতে পারবেন। পুরো দুর্দান্ত হয়, জমে যায়, পুরো দুর্দান্ত হয়েছে। এই যে বাঁধাকপির রোল বানানোর জন্য এখানে আমি একটি আস্ত বাঁধাকপি নিয়েছি। তো বাঁধাকপির এই যে প্রথমের পাতাগুলো, এগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেবো। তার বন্ধুরা, আপনারা কিন্তু বাঁধাকপির চপও বলতে পারেন। তো এই রেসিপিটা অন্ততপক্ষে একবার বাড়িতে ইভিনিং স্ন্যাক্সে বানিয়ে খেতে পারবেন, পুরো দুর্দান্ত লাগে খেতে। তো এর জন্য আমি প্রথমে এই যে এই পাতাগুলো বাদ দিয়ে দিলাম। এবার পরের যে পাতাগুলো, এইগুলো আমি নিয়ে নেব। এই রকম পাতাগুলো পাঁচ ছটা মতো আমি নিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের দরকার মতো আপনারা নিতে পারেন। এরকম কচি কচি পাতাগুলো দেখে নিয়ে নিতে হবে। এই যে এগুলো আমি কেটে নিচ্ছি। এই যে খুব সুন্দর করে পাতাগুলো আমি নিয়েছি, পুরো একেবারেই কচি কচি পাতাগুলো। তো এবার আমি এগুলো একটু দু থেকে তিন মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব গরম জলের মধ্যে। উনুন জেলে নিয়েছি, কড়াই বসিয়ে দেব এবং জলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। জল খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে, ফুটে উঠেছে। এই যে এবার আমি বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে চুলার ফ্লেমটাকে একেবারেই বন্ধ করে দেব। দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে গরম জলের মধ্যে রেখে দেব। তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখেছিলাম। তো জলটাও অনেকটা ঠান্ডা হয়ে এসছে। এইদিকে পাতাগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে পুরো একেবারেই নেতিয়ে গেছে। এবার আমি এগুলো জল ঝরিয়ে তুলে নেব এক এক করে পাতাগুলো। এক্সট্রা জলটা থাকলে ভালো হবে না, তো এর কারণে আমি জলটা খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি। রোলের জন্য আমি একটি বেটার বানিয়ে নেব। তো এর জন্য এখানে আমি তিন চামচ বেসন নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়োও অ্যাড করতে পারেন। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। কালারের জন্য এক চিমটে হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, কয়েকটি কালো জিরে। এবার দিয়ে দেব হাফ চামচ সাদা তিল, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে একটি বেটার রেডি করে নেব। এই যে খুব সুন্দর করে বেটারটা রেডি করে নিয়েছি, আর এই যে চামচের গায়ে খুব সুন্দর হয়ে একটি কোট হয়ে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে কোটটা। এই যে এরকম করে কিন্তু বেটারটা রেডি করে নিতে হবে, এর থেকে খুব বেশি পাতলা করা যাবে না এবং খুব বেশি ঘনও করা যাবে না। এবার কিছু আমি গুঁড়ো গোটা মশলা নিয়েছি, তো এই মশলাগুলো শুকনো খোলায় রোস্ট করে নিব। এইগুলো হচ্ছে মূলত মেন মশলা, আর এগুলো দিলেই কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, আর অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই। তো এখানে আমি নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, গোটা পানমৌরি, গোটা গরম মশলা, সা জিরে এবং সা মরিচ নিয়েছি। তো এগুলো খুব ভালো করে শুকনো খোলায় একটু রোস্ট করে নেব। শুকনো খোলায় খুব ভালো করে মশলাগুলো আমি রোস্ট করে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। এর থেকে বেশি কিন্তু কালার করব না, মশলাগুলো তেতো লাগবে। এবারে আমি স্টাফিং বানিয়ে নেব। স্টাফিং বানানোর জন্য কড়াইয়ের মধ্যে এখানে আমি সরষা তেল দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দেব কয়েকটা কালো জিরে, আপনারা চাইলে গোটা জিরেও দিতে পারেন, সা জিরে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো সাথে আমি এক টুকরো আদা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। আদাটা খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি কয়েকটি বাঁধাকপি কেটে রেখেছিলাম, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে। একেবারেই কচি দেখে পাতাগুলো আমি কেটে নিয়েছি, দু থেকে তিনটে পাতা। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তো যাতে বাঁধাকপিটা খুব ভালো হয়ে জলদি সেদ্ধ হয়ে যায়। কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি ঝালের জন্য দিয়ে দেব তিন থেকে চারটি কাঁচা লঙ্কা চেরা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কাও ভেজে গুঁড়ো করে দিতে পারেন। বাঁধাকপিটা খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা দুটো আলু, মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, এবার এর মধ্যে ভেঙে দিয়ে দেব। খুন্তি দিয়ে আলুটা খুব সুন্দর করে ভেঙে নেব।
উপর থেকে কয়েকটা ভেজে রাখা চিনি বাদাম দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মশলা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কয়েকটা ধনে পাতা কুচি। খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু আলু স্টাফিং রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, এইরকমভাবে একবার আলুর স্টাফিংটা বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। এখন থেকে যে সেন্ট ছাড়ছে পুরো দারুণ লাগবে খেতে। আপনারা কিন্তু এইরকমভাবে একবার বানিয়ে দেখবেন। এদিকে পাতাগুলো কত সুন্দর হয়ে গেছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা। তো এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নেব। আলুর স্টাফিংটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখুন কত সুন্দর এসছে। তো এবার আমি বাঁধাকপির মধ্যে আলুর স্টাফিংটা দিয়ে দেব। এরকম করে প্রথমে লম্বা করে পুরো একেবারে রোলের মতো করে নেব, দু সাইড এরকমভাবে মুড়ে নেব, দিয়ে এরকম করে এরকমভাবে ফোল্ড করে নেব। এই যে এক এক করে কিন্তু এরকম করে বানিয়ে নেব। বানানো একেবারেই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। এই যে আবারও ঠিক একই রকম করে আলুর স্টাফিংটা আমি বেশি বেশি করে দিচ্ছি, খেতে দারুণ লাগবে এর কারণে। এই যে ফোল্ড করে নিয়েছি। এবার আমি ওপর থেকে এটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে হয়ে যাচ্ছে। তো এরকম করে এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নেব। সমস্ত রোলগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। তো এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি বেসনের গোলার মধ্যে কোট করে নেব। এই যে বেসনের গোলার মধ্যে এইরকম করে কোট করে নিতে হবে, একেবারেই সহজ কোট করা। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও একটা ঠিক একই রকমভাবে এই যে কোট করে নিচ্ছি। কোটিংটা খুব সুন্দর হচ্ছে, বেটারটা এতটাই সুন্দর হয়েছে। দুটো দুটো করে আমি ভেজে নেব। এবার আমি এক পিঠ উল্টে নেব। এই যে কত সুন্দর হয়ে ফুলে গেছে আর কত সুন্দর হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুব সুন্দর হয়েছে। এরকম করে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর বন্ধুরা দেখুন খালি কত সুন্দর ফুলে গেছে, এই যে দেখে পুরো জিভে জল চলে এসছে। আবারও বাকিগুলো ঠিক একই রকম ভাবে কোট করে নেব, দিয়ে ভেজে তুলে নেব।
কয়েকটা ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে, কালারটাও যেমন সুন্দর হয়েছে এবং খুবই এই যে মুচমুচে হয়েছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর হয়েছে। সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুবই মুচমুচে হয়েছে কিন্তু। এই যে একেবারেই মুচমুচে হয়েছে। আর ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরে পুরো একেবারেই পুড়ে ঠাসা। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে।